পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী haniyaamir সম্প্রতি Bollywood এ কাজ করার বিষয়ে নিজের আগ্রহ প্রকাশ করেছেন। জানিয়েছেন, যদি ভালো মানের কোনো প্রস্তাব আসে তাহলে অবশ্যই তিনি তা বিবেচনা করবেন। সম্প্রতি এক প্রশ্নোত্তর পর্বে এক ভক্তের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ওই সময় ভক্তটি তাকে জিজ্ঞাসা করেন, তিনি কি ভারতের সিনেমায় কাজ করবেন? উত্তরে হানিয়া বলেন, যদি প্রকল্পটি উচ্চমানের হয় তবে আমি অবশ্যই এটি বিবেচনা করব। haniyaamir স্বভাবতই তার মনোমুগ্ধকর উপস্থিতি ও শক্তিশালী অভিনয়ের জন্য পাকিস্তানের বিনোদন জগতে সুপরিচিত। লাস্যময়ী Pakistani তারকার এই মন্তব্য এমন এক সময় এলো যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সিনেমা জগতে পারস্পরিক সহযোগিতা নিয়ে আলোচনা চলছে, যা বরাবরই আলোচিত এবং সংবেদনশীল হয়। এদিকে Bollywood এর আলোচিত অভিনেত্রী রাখি সাওয়ান্ত সম্প্রতি বলেছেন, তিনি Bollywood সুপারস্টার salman khanের বিপরীতে হানিয়া আমিরকে দেখতে চান। তবে তার এই চাওয়াটা কোনোদিন বাস্তবে রূপ নেবে কিনা তা সময়ই বলে দেবে। জানা গেছে, অভিনেত্রী haniyaamir অনেক আগে থেকেই Bollywood এর ভক্ত। বিশেষ করে তিনি Bollywood বাদশা sahrukhkganকে অত্যন্ত পছন্দ করেন। তার সঙ্গে অভিনয়ে খুব আগ্রহী তিনি। এর আগে Pakistani অভিনেত্রী হিসেবে mahirakhanই শাহরুখের সঙ্গে অভিনয় করার সুযোগ পেয়েছেন। অভিনয়ের দিক থেকে haniyaamir সম্প্রতি পাকিস্তানের সবচেয়ে বড় ড্রামা সিরিজ ক্যাবি মে ক্যাবি তুম এ প্রধান চরিত্রে অভিনয় করে সাড়া ফেলেছেন। এতে তার বিপরীতে ছিলেন সুপারস্টার ফাহাদ মুস্তাফা। সিরিজটি দেশ বিদেশে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। যদিও Bollywood এ অভিষেকের ব্যাপারে হানিয়ার সিদ্ধান্ত এখনও নিশ্চিত নয়, তবে তার ভক্ত সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে তাকে Bollywood এর রূপালী পর্দায় দেখা যাবে।